গুড মর্নিং এভরিওয়ান, আজকে রবিবার, সকাল এখন সাড়ে নটা। রবিবার মানেই যেমন ছুটির দিন তেমন কাজেরও দিন। তো আমার কাছে রবিবার মানে ঘুম থেকে একটু দেরি করেই ওঠা। আজকে প্রায় সাড়ে নটা বাজে এখন উঠেছি। সাড়ে নটা থেকে দশটার দিকেই ঘুম থেকে উঠি রবিবারের দিন। তো আজকে কাজও বেশি, বাড়িতে কেউ নেই, শ্বশুর শাশুড়ি কেউ নেই, আমি আর তোমার ভাইয়া দুজনেই বাড়িতে আসি। তো বাড়িতে সমস্ত কাজ পড়ে আছে, সকালবেলা দেখতেই পাচ্ছ থালা বাসন সব পড়ে আছে, কাজকাম সব পড়ে আছে। তো থালা বাসনগুলো এখন মাজবো। শ্বশুর শাশুড়ি কেউ বাড়ি নেই, ননদ অসুস্থ, হসপিটালে ভর্তি। তো তার বাচ্চাটাকে নিয়ে তার শ্বশুরবাড়িতে শ্বশুর আর শাশুড়ি আছেন, সেই জন্য বাড়ির সমস্ত কাজ এখন আমাকেই সামলাতে হচ্ছে। দু চার দিন হলো। তো আজকে রবিবার তোমার ভাইয়া বাড়ি আসে, আমাকে একটু সাহায্য করে রবিবারের দিন, কিন্তু ও আজকে একটু অসুস্থ, ওর একটু শরীর খারাপ লাগছে, সেই জন্যই ও এখনও ঘুমাচ্ছে। তো ফ্রিজ থেকে ভাত, ঠান্ডা ভাত বার করে একটু পানি দিয়ে রাখলাম। ওকে বললাম কিছু খাওয়ার জন্য, তো ও বললো আজকে অন্য কিছু খাবে না, আজকে পানি দেওয়া ভাতই খাবে। তো তার আগে ওর জন্য একটু আমি শরবত তৈরি করব লেবু আর চিনি দিয়ে, পেটের সমস্যা হচ্ছে তার জন্য। আর বলেছিলাম লুচি বা রুটি কিছু একটা খাওয়ার জন্য, তো সেরকম কিছুই খাবে না, পানি দেওয়া ভাতই খাবে বললো, সেই জন্য ওটাই রেডি করব। আর এইদিকে শরবত করার জন্য একটু পানি নিয়ে নিচ্ছি, আর একটু লবণ আর চিনি দিয়ে নেবো। আর চিনি আর লবণটা রেডি করছি ও শরবত করার জন্য। আমি এখনও ব্রাশ করিনি, ব্রাশ হাতে নিয়ে আমি ঘুরে বেড়াচ্ছি। থালা বাসনটা আগে মেজে নিয়ে ও যতক্ষণ ঘুমাচ্ছে। বাসনগুলো যখন বিয়ে হয়নি আমি ভেবেছিলাম আমাদের চারজন লোক, আমার চারটে বাসন মাজলেই আমার হয়ে যাবে, কিন্তু বিয়ের পরে আমার দু গামলি করে থালা বাসন দেখি আমার মাথায় হাত পড়ে গিয়েছিল। চারজন মানুষ হলেও আমাদের প্রচণ্ড পরিমাণে থালা বাসন নোংরা হয়, কেন জানি না, কারণ খাওয়া বেশি যেখানে সেখানে কাজও বেশি। তো সেই তুলনায় আমাদের চারজনার যা চারজন মানুষ হতে পারি, কিন্তু আমাদের থালা বাসন প্রায় দু গামলি করে থালা বাসন আমার রোজ সকালে মাজতে হয়। তো সেটা আমার কাছে খুব এখন একটা চাপের হয়ে গেছে। তো এখন থালা বাসনটা মেজে নিচ্ছি, তারে ওকে ঘুম থেকে ডেকে তুলে দেবো কিছু খাওয়ার জন্য। দশটা বাজতে যাচ্ছে, আজকে সমস্ত কাজ পড়ে আছে, ঘর বাড়ি গোছানো, থালা বাসন মাজা হয়ে গেছে। এবার উপরটা একটুখানি মুছে নেব। তো আজকে পুরো গ্যাসটা পরিষ্কার করবো না, কারণ একা হাতে সমস্ত কাজ করতে আমার অনেকটা সময় লেগে যাবে, আর ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছে। তো গ্যাসটা উপর উপরটা একটু মুছে নিচ্ছি। আমার রান্নাঘর এই থালা বাসন মাজার পরে আমার রান্নাঘরটা পরিষ্কার করতেই আমার আধ ঘন্টা সময় লেগে যায়। প্রত্যেকটা জিনিস গুছিয়ে জায়গায় মতো রেখে তারপরে এই স্ল্যাবের উপরগুলো মুছে পরিষ্কার করতে, ঝাড় দিয়ে মুছতে আমার প্রায় আধ ঘন্টা সময় লেগে যায়। তো এইটুকু সময় কিছু করার নেই, আমাকে দিতেই হয়, নাহলে নোংরা থাকলে আমি একদম পছন্দ করতে পারি, পছন্দ হয় না আমার। তো বেসিনটাও পরিষ্কার করে নিয়েছি।
চলো, রান্নাঘরটা পুরোটাও মোটামুটি গুছিয়ে ফেলেছি। তো এবারে তোমাদের ভাইয়াকে গিয়ে ঘুম থেকে ডেকে তুলে দিই। আর কাজগুলো, উপরে কিছু জামা কাপড় আছে, সেই জামা কাপড়গুলো একটু ভিজাতে দেবো, তার জন্য উপর থেকে একবার ঘুরে আসি। তো উপরে চলে এসেছি, আমার রুমে চলে এসেছি। ঘুম থেকে উঠে পড়েছে ও। আর এখানে আমার জামা কাপড়গুলো দেখতেই পাচ্ছ, আমার আর তোমার ভাইয়ের রবিবারের দিনের এই জামা কাপড়গুলো সব পরিষ্কার করতে হবে। আমি একটা ডাস্টবিন মতো একটা ডিনার সেটের বাক্সটায় কোনায় রেখে দিয়েছি, সমস্ত ময়লা জামা কাপড় আমি এটার মধ্যেই গুছিয়ে রেখে দিই। আর যখন কাচি তখন একেবারে বার করে নিই, নাহলে এখানে ওখানে এলোমেলো করে রাখলে ওটা বাজে দেখায়। তো এটার মধ্যেই আমি রেখে দিই। এই জামা কাপড়গুলো আজকে পরিষ্কার করতে হবে। তার আগে চলো, ঘুম থেকে উঠে পড়েছে, এখানে ও লেবুর শরবতটা দিয়ে দিয়েছি। তো এখানে ও হচ্ছে জল দেওয়া ভাত খাবে বললো আলু ভাজি দিয়ে। তো শরীরটা ভালো না, সেই জন্যই এখানে আলু ভাজবো, আলু বেছে নিয়েছি। এখানে একটু আলুতে একটু লবণ, দুজনের মতোই রান্না, দুজনের মতোই ভাজি করছি। আমিও একটু খাবো, ও খাচ্ছে যখন আমি আর অন্য কিছু খাবো না, আমিও একসাথে একসঙ্গে ভাত খাবো। ও যেহেতু রোজই কোম্পানিতে যায়, সকালবেলা আটটার মধ্যে চলে যায়, কোনো দিনও ও সকালবেলা ভাত খায় না। তো রবিবার একটা দিন ও অনেক দিন পরেই আজকে ভাত খাবে সকালবেলা, পানি দেওয়া ভাত। পানি দেওয়া ভাত আমাদের কাছে একটা অন্যরকমই টে ব্যাপার। পেঁয়াজ ঝাল দিয়ে পানি দেওয়া ভাত খাওয়ার মজাটাই আলাদা, সেখানে লুচি বা রুটির কোনো টেস্টই লাগে না এর কাছে। অল্প কিছু মাংস ছিল, সেটা একেবারে ভাজিতে দিয়ে দিয়েছি। রান্না মাংস ছিল, সেটা কুচি করে একটু ভাজিতে দিয়ে দিয়েছি, তাহলে টেস্টটা ভালো হবে। তো এখানে সেটাই ভাজছি। আর মুখ ধোয়া হয়ে গেছে, নিচে চলে এসছে। তো এখানে আমি রেডি করে নিয়েছি। এখানে মাংস দিয়ে আলু ভাজি আছে, আর এখানে দিয়েছি একটু সাদা ভাত জল দেওয়া, আর আছে পেঁয়াজ, আর একটা হচ্ছে লঙ্কা। খাওয়া দাওয়া শেষে এবার আসলাম ঘর গোছাতে। ওর একটু ওর একটু আলাদা কাজ আছে, সেই কাজগুলো ওই দিকে করছে, আর আমি এইদিকে ঘরবাড়িগুলো গুছিয়ে নিচ্ছি। সমস্ত কাজই একা হাতে করতে হচ্ছে, কিছু করার নেই। আজকে এত পরিমাণে কাজের চাপ, মনে হচ্ছে না দুবেলা রান্না করা রান্না করার জন্য সময় পাবো। তো ঘরটা যেহেতু একটা ঘর হলে সময় লাগতো না, উপরে দুটো ঘর, নিচের দুটো ঘর, রান্নাঘর সমস্ত মিলিয়ে গুছিয়ে ঝাড় দিয়ে মুছতে অনেকটা সময় লেগে যায়। তো আমি রোজই আমার এই ড্রেসিং টেবিল, আলনা, খাট সমস্ত কিছু আমি মুছি। আমার ব্ল্যাক কালার নেওয়াটা আমার সবচেয়ে বড় ভুল হয়েছে, কারণ এই কালো কালারটা দেখতে সুন্দর হলেও ওই কালো কালারের উপরে যখন ধুলো পড়ে তখন একদিন না মুছলে খুব বাজে দেখায়। আমি না মুছে থাকতে পারি না, তো নিয়মিত আমাকে ড্রেসিং টেবিল, আলনা, খাট সমস্ত কিছু আমি মুছি, সেই জন্য আমার অনেকটা সময় লেগে যায়, কিছু করার নেই। এখানে আলমারিটাও একেবারে মুছে নিচ্ছি, সমস্তটাই আমার ব্ল্যাক কালারের, আমার আব্বু বিয়ের সময় আমাকে দিয়েছিল। তো সমস্ত ডিজাইন সুন্দর হলেও, কালার সুন্দর হলেও প্রচণ্ড পরিমাণে আমার এইগুলোর প্রতি খাটতে হয়, কিছু করার নেই। ধুলো জমলে সেটা দেখতে বাজে লাগে। তো এখানে চলো, গোছানো প্রায় হয়ে গেছে, মোছা হয়ে গেছে। এবার একটু ঝাড় দিয়ে নিই, ঝাড় দিয়ে তারপরে ঘরটা মুছে নেব। এখনও জামাকাপড় কাচতে বাকি আছে, প্রায় বারোটা বাজতে যাচ্ছে, রান্না বান্না কিছুই হয়নি। তোমাদের ভাইয়া বললো আজকে তাহলে রান্না করার দরকার নেই, রাত্রিবেলা একবার করলে হবে কোনো, দুপুরের জন্য বিরিয়ানি নিয়ে আসবো কোনি। তো যেহেতু অনলাইনে গ্রোসারির আইটেমের অর্ডার দেওয়া আছে, ওটাকে নিতে বাজারে যেতে হবে। ও বাড়ি পর্যন্ত দিতে আসছে না সমস্যার কারণে অনলাইন থেকে, তো সেই জন্য কিছুটা দূরে গিয়ে নিয়ে আসতে হয়। তো একেবারে ফেরার সময় বললো বিরিয়ানি নিয়েই ফিরবে, তো আমার সেই জন্য কাজের চাপটা একটু কমলো রান্নার দিকটা। তো এখানে ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, সিঁড়ি ঝাড় দিচ্ছি। প্রত্যেক দিন আমার উপরে নিচে তিনতলা ঝাড় দিতে আমার অনেকটা সময় লেগে যায়। প্রত্যেক দিন না মুছলেও একটু ভাগ ভাগ করেই আমি মুছি, যেই দিন উপরে মুছি সেই দিন নিচে মুছি না, যেদিন আবার দোতলা মুছি সেই দিন আবার তিনতলা মুছি না, কারণ আমার একার পক্ষে করতে খুব কষ্ট হয়, একা পক্ষে করা সামলানো যায় না। তো সেই জন্য আমি ভাগ ভাগ করেই মুছি। আর ঝাড়টা প্রত্যেক দিনই দিই, সময় বার করে ঝাড় দিয়ে নিই। আর মোছামুছিটা একটু একদিন বাদে একদিন করি। চলো নিচের ঘরগুলো এবার ঝাড় দেওয়ার পালা। গুছিয়ে রেখে দিয়েছি সমস্ত কিছু, শুধু উপর ওপর ঝাড় দিয়ে মুছে দিলেই হয়ে যাবে। রবিবার মানে আমার কাছে কাচাকুচি আর সমস্ত ঘর বাড়ি মোছামুছি। তার সঙ্গে তোমার ভাই আমাকে একটু সাহায্য করে, ও জামা কাপড় কাচায় আমাকে একটু সাহায্য করে, ঘর মোছায় একটু সাহায্য করে। আজকে একটু অন্যদিকে কাজ করছে, বাইরের কাজ, সেই জন্য আমাকে হেল্প করতে পারছে না, তো আমাকেই সমস্তটা একা করতে হচ্ছে। পাশের ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় দিয়ে এবারে মুছবো। তো তোমরা আমার ভিডিওটা অবশ্যই দেখো, খুব কষ্ট করে আমি ভিডিওটা বানাচ্ছি, এক হাতে ফোন ধরে এক হাতে কাজ করছি। ভিডিওটা করতে আমার খুব সমস্যা হয়, কিন্তু তাও তোমাদের জন্য করছি। তোমরা অবশ্যই আমার ভিডিওটা পুরোটা দেখবে এবং ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। তো চলো, কাজের মাঝখানে হঠাৎ করে চলে এলো একটা পার্সেল, কিছু না কিছু রোজই আসতে থাকে। তো এখানে একটা পার্সেল চলে আসলো, কিন্তু পার্সেল খুলতে আনবক্সিং করতে খুব ভালোই লাগে। হঠাৎ করে কাজের মাঝখানে একটু রেস্ট পাওয়া গেল। আর এখানে চলে এসছে নতুন, যেহেতু বাথরুম ঘর, আমাদের ঘর এখনও ভালো করে কমপ্লিট হয়নি, তো সমস্ত কিছু একটু একটু করে রেডি করার জন্য সমস্ত কিছু অর্ডার দেওয়া হচ্ছে। তো বাথরুমে রাখার জন্য এটা র্যাক লাগানো হচ্ছে, সাবান শ্যাম্পু রাখার জন্য। তো আমার উপরে বাথরুমের জন্য, নিচের বাথরুমে পাথর দিয়ে কোনায় সব শ্যাম্পু সাবান রাখার জন্য পাথর কেটে কেটে র্যাক তৈরি করা আছে, কিন্তু আমাদের উপরের বাথরুমে সেরকম কিছু করা নেই, সেই জন্য এটা অর্ডার দিয়ে আনানো হয়েছে। যেহেতু মেঝেতেই শ্যাম্পু সাবান রাখলে সেটা খুব দেখতে খারাপ লাগে, তো সেই জন্য এটা অর্ডার দেওয়া হয়েছে। আর এখানে রাখার জন্য একটা সাবানের র্যাক লাগানো হচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদের শর্ট ভিডিওতে আমি র্যাকটার ভিডিও করে আমি দেখিয়েছিলাম, আর এখানেও ফুল ভিডিওটা একবার দেখাচ্ছি। এখানে সাবান রাখার জন্য র্যাক তৈরি হয়ে গেছে, এখানে শ্যাম্পু সাবান রাখার জন্য র্যাক তৈরি হয়ে গেছে। এখানে দুটো করে র্যাক দিয়েছিল, আপাতত একটা করেই আমরা ব্যবহার করছি। চলো এবারে জামা কাপড়গুলো পরিষ্কার করে নিই। আজকে সমস্তটাই একা হাতে করতে হচ্ছে, কিছু করার নেই। ওই জামা কাপড় পরিষ্কার করা হয়ে গেছে এখানে। আমি এবারে গোসল করতে যাবো, এসে তারপরে জামা কাপড় মেলবো। এসে দেখছি ও সমস্ত জামা কাপড় মেলে দিয়েছে, তো আমার একটা কাজ অন্তত একটু কমলো। ও এখানে কিছু জামা কাপড় মেলে দেওয়া হয়েছে, আর বাকি জামা কাপড়গুলো যেগুলো মোটা মোটা জিন্সের প্যান্ট গেঞ্জি সেগুলো ছাদের উপরে মেলে দিয়ে এসছে। তো ও গিয়েছে বাজারে, ও ফিরে এসছে, এখানে গ্রোসারি আইটেমগুলো নিয়ে চলে এসছে। এটা হচ্ছে আমাদের মাসের বাজার।
এবার একটু অল্পই অর্ডার দিয়েছিল, কারণ সমস্ত কিছু আছে অল্প অল্প করে, সেই জন্য অল্প করে অর্ডার দিয়েছে। তিনটে ব্রিটানিয়া বিস্কুট অর্ডার দিয়েছে, চিনিটা একদম শেষ হয়ে গেছে, সেই জন্য চিনিটা অর্ডার দিয়েছিল পাঁচ কিলো। এখানে মুসুর ডাল অর্ডার দিয়েছে এক প্যাকেট, মুগ ডাল আছে, আর এখানে আছে সার্ফ এক প্যাকেট, এখানে দু প্যাকেট লবণ আছে, আর পাশে আছে এক প্যাকেট ইপ্পি ম্যাগি। এটা আমি আর তোমার ভাইয়া রোজ সন্ধ্যেবেলা খাই, আমাদের প্রতিদিনের খাবার। মাঝে মাঝে অন্য কিছু খাই, কিন্তু এটা আমাদের মাসে এক প্যাকেট করে নিতেই হয়। আর এখানে আছে তিন প্যাকেট ফরচুনের তেল, আর এখানে আছে এক প্যাকেট লঙ্কার গুঁড়ো, এক প্যাকেট হলুদের গুঁড়ো, এখানে আছে ডেটলের চারটে সাবান, আর এখানে আছে দুটো কসবাইট। তো এটা হচ্ছে অল্প করে এবারে মাসের বাজার, প্রত্যেকবারে আমাদের অনেকটা করে মাসের বাজার অর্ডার দেয়। তো এবারে কিছুটা আছে, আর একটু সমস্যার জন্য একটু অল্প করে আপাতত দিয়েছে, পরে যখন লাগবে তখন আবার আলাদা করে কিনে নেবে। আর এখানে নিয়ে চলে এসছে দুটো বিরিয়ানি, নতুন বিরিয়ানির দোকানটা খুলেছে, তার জন্য দু প্যাকেট দুটো হজমোলা ফ্রি দিয়েছে, আর দুটো এই যে স্প্রাইট মতো ঠান্ডা কিছু একটা, এই দুটো ফ্রি দিয়েছে। আর দু প্যাকেট বিরিয়ানি নতুন দোকান খুলেছে, সেখান থেকেই নিয়ে এসেছি, জানি না কেমন খেতে লাগবে। তো প্রায় দুটো আড়াইটা বেজে গেছে, চলো খেয়ে নিই, পরে কথা হবে। তারপরে বিকেল হয়ে গেল, তোমাদের ভাইয়া ঘুমাচ্ছে, আমি এসেছি ছাদে জামা কাপড় তুলতে। হাজার কাজের মধ্যে একটু চোখে ঘুম আসে না, বিকেল হয়ে গেছে, ভাবছি সন্ধে হয়ে যাবে, সন্ধে হয়ে যাবে। হ্যাঁ, জামা কাপড়গুলো না তুললে ঘুম আসছিলো না, সেই জন্য ছাদে আসলাম। ছাদে টমেটো গাছগুলো তোমরা দেখতেই পাচ্ছ, এখানে লাল লাল টমেটো হয়েছে, প্রায় শেষের দিকে অনেকগুলো টমেটো আমাদের হয়েছে। আমরা অনেক টমেটো আমরা নিজেরাও খেয়েছি, আত্মীয় স্বজনদেরও দিয়েছি। ও এখানে এখনও কিছুটা টমেটো আছে। আর জামাকাপড়গুলো এখানে মেলে দিয়েছিলো, সেগুলোই তুলতে এসেছি। বিকেল হয়ে গেছে, প্রায় সবই কাজ শেষের দিকে, কিন্তু এখনও আমার একটা মেন কাজ আছে যেটা তোমাদের এখনও দেখাইনি। আমি যেটা সময় পেলেই কাজের ফাঁকে ফাঁকে যেটা আমি করি সেটাই সেটাই করবো এবারে ফ্রি টাইমে। কাজের মাঝখানে অন্য কাজ ফেলে তো করা যায় না। এখানে দেখো নয়নতারা ফুল হয়েছে কত সুন্দর, আর এখানে আছে সুন্দর সুন্দর বড় বড় টমেটো হয়েছে, আর এখানে নয়নতারা ফুলটা খুব সুন্দর দেখাচ্ছে। তো চলো নিচে যাওয়া যাক। দরজা দিয়ে তোমাদের ভাইয়া দেখো এসি চালিয়ে ঘুমাচ্ছে, অথচ আমার ঘুম চোখে একটুও ঘুম নেই। তো জামা কাপড়গুলো আপাতত এখানে রেখে যাচ্ছি, এখন লাইট জ্বালালে ঘুম ভেঙে যাবে, সন্ধ্যের পরে বসে বসে তখন গোছাবো। এরপরে যেটা সেটা হচ্ছে পাশের ঘরে আমি সময় পেলেই যেটা করি সেটা হচ্ছে আমার আব্বুর যে ব্যবসা আছে স্কুল ড্রেসের ব্যবসা, প্রত্যেকটা প্রাইমারি হাই স্কুলে যে স্কুলের ড্রেস ডেলিভারি করে সেটা সমস্ত মাল রেডি হয়ে আমাদের এখানে পাঠায়। আমার শ্বশুর শাশুড়ি তোমাদের ভাইয়া যে যখন সময় পায় সে ইস্ত্রি করে, আর আমি বসে বসে এগুলো ভাঁজ করে প্যাকিং করি। তার বিনিময়ে আমাদের কিছু টাকাও দেয়, বিনিময়ে কিছুটা না অনেকটাই টাকা দেয়। তো সেটাই আমি কাজের ফাঁকে ফাঁকে যখনই সময় পাই তখনই আমি এই মাল গোছাই, আর সব ইস্ত্রি করে রেডি করে রেখে দেয়। আর আর আমি শুধু সময় পেলেই সেইগুলো এসে ভাঁজ করি, ভাঁজ করে বান্ডেল করি।
তো এই দু বছর এই দুবার আমাদের মাল আমরা করছি। আগের বারে একবার মাল করেছি, আর এবারে আবার নতুন করে স্কুলের কাজ শুরু হয়েছে, তাই এটাই আবার চালু হয়েছে। তো চলো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার পরে তোমাদের ভাইয়া উঠে পড়েছে, আমি এবার জামাকাপড়গুলো গুছিয়ে নেব। সারাদিনের ক্লান্তির পরে এই জামাকাপড় কাচা যেরকম কষ্টের, সেরকম জামাকাপড়গুলো গোছানো তার থেকেও বেশি কষ্টের। জামাকাপড়গুলো তো এলোমেলো করে রাখা যায় না, গুটিয়ে যাবে। তো জামাকাপড়গুলো সমস্ত জামাকাপড় গুছিয়ে পাটে পাটে গুছিয়ে না রাখলে না রাখা পর্যন্ত ঠিক শান্তি হচ্ছিলো না। তো সন্ধ্যের পরে এখন বসে বসে একটু কাজ কম আছে, তাই জামাকাপড়গুলোই গোছানো, আর কিছুই না। জামাকাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। তোমাদের ভাইয়া গিয়েছে একটু নিচের দিকে। আজকে শ্বশুর শাশুড়ি হসপি আমাদের ননদ হসপিটাল থেকে বাড়ি আসছে, তা শ্বশুর শাশুড়ি আজকে রাত্রিবেলায় ফিরে আসবে। তো এখানে জামাকাপড়গুলো আমি গুছিয়ে নিচ্ছি। তো ওনারা এখনও ফেরেনি। আমাদের ওখানে আজকে দেখা করতে যাওয়ার কথা ছিল, কিন্তু ওনারা বলল আমাদেরকে যেতে হবে না, ওনারাই বাড়ি আসছে। আর ননদকে সঙ্গে করেই নিয়ে আসছে। ননদ যেহেতু অসুস্থ সেজন্য ওকে সঙ্গে করেই নিয়ে আসছে। তো জামাকাপড়গুলো এখানে গুছিয়ে রাখছি। জামাকাপড়গুলো গোছানো হয়ে গেছে। এখানে আলনায় সমস্ত জামাকাপড় গুছিয়ে রেখে দিয়েছি, সাজিয়ে রেখে দিয়েছি। চলো সন্ধ্যের জন্য কিছু নাস্তা তৈরি করি। তো এখানে তৈরি করেছি গরম গরম কিছু পকোড়া। আমি আর তোমার ভাইয়া খাবো। শ্বশুর উনি মুরগির মাংস ঠিক পছন্দ করেন না, সেই জন্য আমার আর তোমার ভাইয়ার জন্য আর বাড়ির শ্বশুর শ্বশুর শাশুড়ি আর ননদের জন্য তৈরি করেছি পকোড়া। ওরা সস দিয়ে পকোড়া। আর শ্বশুরের জন্য এখানে চলো একটু চা করে দিই। উনি নিচের দোকানে আছে, নিচের দোকানে মাল আয়রন করছে, স্কুলের ড্রেস আয়রন করছে। তো ওনার জন্য একটু চা করে ওখানে দিয়ে আসবো। আর রাতের জন্য আজকে আর ভাত করব না, অন্য কিছু করব ভাবছি। তো আপাতত সন্ধেবেলার নাস্তাটা হয়ে যাক, তারপরে রাত্রে কী করছি সেটা তোমাদের অবশ্যই দেখাবো। তো এখানে পানি নিয়ে নিয়েছি, একটু চা আর চিনি দিয়ে নিচ্ছি। তো চলো এখানে চা প্রায় তৈরি হয়ে গেছে। দুজন আছে, একটা বয়স্ক মানুষও উনি থাকেন। তো চলো ওনাদের জন্য চাটা দিয়ে আসি নিচে, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো এখানে পকোড়া ঠান্ডা হয়ে যাচ্ছে, ওনাদের দিয়ে এসেই আমরা পকোড়া খাবো। রাতের জন্য তোমার ভাইয়া বললো একটু লুচি খাবে, লুচি আর আলুর দম। সেই জন্য রাত এখন সাড়ে নটা বাজে। এখানে একদিকে ভাজছি লুচি আর ফুলকো ফুলকো গরম গরম লুচি, আর এইদিকে হচ্ছে আলুর তরকারি, আলুর দম। আলুর দম প্রায় হয়ে গেছে, লুচিও প্রায় ভাজা শেষ। তো এই যে হয়ে গেছে, একটু শসা কেটে নিয়েছি আর একটু আলুর তরকারি নিয়ে নিয়েছি, আর কিছুটা নিয়ে নেব লুচি। আমার শরীরটা খারাপ, নিচে আসবে না, তার জন্য ওর জন্য উপরেই নিয়ে যাব। তো তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই তোমরা জানিও এবং লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমার।